যুক্তরাষ্ট্রের নিরাপত্তা মহলে এখন চরম সতর্কতা। প্রশান্ত মহাসাগরের ওপর যে পারমাণবিক ঝুঁকি এতদিন তাদের প্রধান মাথা ব্যথার কারণ ছিল, এবার মধ্যপ্রাচ্যের বুক চিরে সেই একই ধরনের বিপদ ধেয়ে আসার আশঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা DIA সম্প্রতি এক উদ্বেগজনক প্রতিবেদন প্রকাশ করেছে যে আগামী এক দশকের মধ্যেই ইরান আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ICBM সক্ষমতা অর্জন করতে পারে। এই বিশ্লেষণ ওয়াশিংটনের কৌশলগত পরিকল্পনাকে নতুন করে সাজাতে বাধ্য করছে। DIA এর এই গোপনীয় বিশ্লেষণ এখন প্রকাশ্যে এসেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচির পক্ষে যুক্তি তুলে ধরার জন্য। এই কর্মসূচির মূল লক্ষ্য হল যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডকে সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষা করা। DIA এর বিশেষজ্ঞরা অনুমান করছেন 2035 সালের মধ্যে ইরান সর্বোচ্চ 7টি কার্যকর ICBM মোতায়েন করতে সক্ষম হতে পারে, যা সরাসরি যুক্তরাষ্ট্রের ভূখণ্ডকে লক্ষ্যবস্তু বানাতে পারে। সংস্থাটির এক পাতার গ্রাফিক প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, যদিও বর্তমানে ইরানের হাতে কোনো কার্যকরী ICBM নেই, তবুও তাদের প্রযুক্তিগত সক্ষমতা এবং বিদ্যমান মহাকাশ অবকাঠামো বা স্পেস লঞ্চ ভেহিকল বা SLV এর উপস্থিতি ভবিষ্যতের এই সক্ষমতা অর্জনের পথ দ্রুত প্রশস্ত করবে। DIA এর বিশেষজ্ঞরা মনে করেন, এই SLV ব্যবহার করে ইরান সামরিকভাবে কার্যকর ICBM তৈরি করতে সক্ষম হবে। গোয়েন্দা সংস্থাটি আরও একটি তুলনামূলক তথ্য দিয়েছে, যা যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের কপালে ভাঁজ ফেলেছে। তাদের মতে, একই সময়সীমার মধ্যে উত্তর কোরিয়ার হাতে যেখানে 50টি ICBM থাকার অনুমান করা হচ্ছে, সেখানে ইরানের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র সংখ্যা তার চেয়েও বেশি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই সতর্কবার্তা এক বৃহত্তর এবং আরও জটিল হুমকির ইঙ্গিত দিচ্ছে। DIA জোর দিয়ে সতর্ক করে জানিয়েছে, আগামী এক দশকে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের প্রতি ক্ষেপণাস্ত্র হুমকি কেবল সংখ্যায় বাড়বে না, বরং প্রযুক্তিগত দিক থেকেও তা আরও বিস্তৃত ও জটিল হবে। গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, উত্তর কোরিয়া ইতিমধ্যে এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে যেগুলোর পাল্লা যুক্তরাষ্ট্রের পুরো ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। ফলে ওয়াশিংটনকে এখন দ্বিমুখী ক্ষেপণাস্ত্র চালাতে মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে হচ্ছে। একদিকে উত্তর কোরিয়ার সরাসরি ICBM হুমকি, অন্যদিকে ইরানের ক্রমবর্ধমান দীর্ঘপাল্লার সক্ষমতা। DIA এর প্রতিবেদনটি গত মে মাসে প্রকাশিত হয়েছিল, যা ছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ইরানের পারমাণবিক স্থাপনায় সাম্প্রতিক গোপন হামলার আগের ঘটনা। এই সময়ের ব্যবধান সত্ত্বেও গোয়েন্দা রিপোর্টটির গুরুত্ব বিন্দুমাত্র কমেনি, বরং এটি মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক উত্তেজনা এবং সামরিক ঝুঁকির চিত্রকে আরও স্পষ্ট করেছে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী ইরান বর্তমানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এবং বৈচিত্র্যময় ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের অধিকারী বলে দাবি করে। দেশটির হাতে অন্তত 7 ধরনের স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা SRBM এবং 8 ধরনের মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র বা MRBM মজুদ রয়েছে। DIA জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলোর বেশিরভাগই সহজে পারমাণবিক সক্ষম সংস্করণ তৈরি করা সম্ভব। অর্থাৎ ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড পরিবর্তন করে সেগুলোকে পারমাণবিক বোমার উপযোগী করে তোলা তেহরানের জন্য কঠিন কাজ নয়। ইরানের এই বিপুল এবং বহুমুখী ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার মধ্যপ্রাচ্যে একটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি। এই প্রতিবেদনের সঙ্গে যুক্তরাষ্ট্রের মানচিত্রের সম্ভাব্য একটি ইরানি ICBM হামলার রুটও দেখানো হয়েছে।
এটি দেখাচ্ছে যে ইরান থেকে নিক্ষিপ্ত একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহজেই প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। এই গ্রাফিক্যাল উপস্থাপনা ওয়াশিংটনের নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। এতদিন যা ছিল শুধু তাত্ত্বিক সম্ভাবনা, এখন তা গোয়েন্দা সংস্থার আনুষ্ঠানিক প্রতিবেদনের মাধ্যমে বাস্তব হুমকির রূপ নিয়েছে। Foundation for defence of democracy Iran বিশেষজ্ঞ বেহনাম বেন তালেবলু DIA এই রিপোর্টের গুরুত্ব তুলে ধরেছেন। তিনি বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি শুধু আকারে বা সংখ্যায় বাড়ছে না, এটি গুণগত মানেও উন্নত হচ্ছে। ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা, পাল্লা, চলন ক্ষমতা, ওয়ারহেড নকশা এবং টিকে থাকার ক্ষমতায় যে উন্নতি ঘটছে তা অত্যন্ত উদ্বেগের। তার মতে, বিশেষ করে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি বা আন্ডারগ্রাউন্ড মিসাইল বেজেস তৈরির মাধ্যমে ইরানকে আরও মারাত্মক এবং দীর্ঘ পাল্লার হামলার সক্ষমতা দেওয়া হচ্ছে। তালেবেলু আরও বলেন, এই মারাত্মক সক্ষমতা বিশ্বের অন্যতম প্রধান সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকদের হাতে চলে যাওয়ায় আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় হুমকি। ইরান এখন শুধু আঞ্চলিক শক্তি নয়, তার আন্তঃমহাদেশীয় ক্ষমতা অর্জনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। এর ফলে বৈশ্বিক নিরাপত্তা কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বিশ্লেষকদের মতে, DIA এই রিপোর্টটি যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার পক্ষে একটি গুরুত্বপূর্ণ দলিল হিসেবে ব্যবহৃত হতে পারে। ট্রাম্প প্রশাসন কর্তৃক প্রস্তাবিত গোল্ডেন ডোম বা এই ধরনের অন্যান্য উচ্চাভিলাষী প্রতিরক্ষা প্রকল্পগুলি এখন আরও দ্রুত গতিতে বাস্তবায়ন করা হতে পারে। এই রিপোর্টে মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতিতে সুদূরপ্রসারী প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। যদি ইরান 2035 সালের মধ্যে ICBM সক্ষমতা অর্জন করে, তবে এটি কেবল যুক্তরাষ্ট্রের জন্য নয়, ইউরোপ এবং অন্যান্য মিত্র দেশগুলোর জন্য এক গভীর সামরিক উদ্বেগের কারণ হবে। আন্তর্জাতিকভাবে ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ন্ত্রণের বিষয়ে নতুন করে চাপ সৃষ্টি হতে পারে। তেহরানের সাথে পশ্চিমা দেশগুলোর সম্পর্কের অবনতি ঘটবে। তবে ইরান সবসময় জোর দিয়ে বলে এসেছে যে তাদের মহাকাশ কর্মসূচি এবং ক্ষেপণাস্ত্র নির্মাণ সম্পূর্ণরূপে আত্মরক্ষামূলক উদ্দেশ্যে পরিচালিত হয় এবং তারা কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। কিন্তু DIA এই প্রতিবেদনগুলো প্রমাণ করেছে যে সামরিক গোয়েন্দারা ইরানের উদ্দেশ্য নিয়ে যথেষ্ট সন্দিহান এবং তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সম্ভাব্য সামরিক ব্যবহার নিয়ে গভীর চিন্তাভাবনা করছে। বিশেষ করে মহাকাশ উৎক্ষেপণ যানের প্রযুক্তি ব্যবহার করে সামরিক ICBM তৈরির সম্ভাবনা, যা কিনা বেসামরিক কর্মসূচির আড়ালে সামরিক সক্ষমতা অর্জনের এক বিশাল কৌশল হিসেবে দেখা হচ্ছে, যা ওয়াশিংটনের দুশ্চিন্তা বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে আগামী দিনগুলোতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশল এবং প্রতিরক্ষা বাজেট ইরানকে মোকাবেলার জন্য নতুন করে ঢেলে সাজানো হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।